70 বছরের বৃদ্ধ চাচা পায়ের শক্তি দিয়ে ভাঙা প্যাডেল রিক্সা চালাতেন 53 বছর ধরে। তার খবর পেয়ে বিস্তারিত পোস্ট করলে 79,000 টাকার ব্যবস্থা হয়। চাচার ইচ্ছা ছিল একটা অটো ভ্যান গাড়ির। আমরা চলে গেলাম সেই ভ্যান গাড়ির দোকানে। ভালো দেখে একটা ভ্যান গাড়ি অর্ডার দিলাম এবং কিছু টাকাও তাদের দিয়ে আসলাম। 2 দিন সময় নিয়ে সেই গাড়িটা বানানো হলো। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সব কিছু ভালো মানের। চাচার যে স্বপ্ন ছিল যে শরীরে শক্তি নয়, ব্যাটারি চালিত একটা গাড়ি হবে, আলহামদুলিল্লাহ আমরা সেই গাড়িটা বানা রেডি করলাম। আজকে কিন্তু চাচা সেই স্বপ্নের নতুন গাড়ি তুলে দেব, যার কারণে আমরা সেই দোকানে চলে গেলাম এবং বাকি যে টাকা ছিল সব টাকা দোকানদারকে তুলে দিলাম। মোট বিল হলো 66,000 টাকা। চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে চাচার জন্য সুন্দর মোটা দেখে একটা ভালো মানের জ্যাকেট কিনলাম, পাশাপাশি একটা ভালো দেখে পাঞ্জাবি কেনা হলো, সাথে একটা সুন্দর কালার দেখে লুঙ্গি কিনলাম। চাচির জন্য একটা সুন্দর কাপড়ও কিনে দিলাম। চলে গেলাম চাউলের দোকানে, 25 কেজি এক বস্তা চাউলও কিনলাম।
আপনি পাঞ্জাবি যেহেতু একটা ভালো মোটা সোয়েটার আনছি, আর এটা হলো চাষির একটা কাপড় খালি। ছিল হলো 79,000, গাড়ির দাম হলো 66,000 টাকা। এটা তো আপনার সামনেই বানায় দিলাম। আর চাল এক বস্তা লিখছে 1300 টাকা, আপনার এই সোয়েটার 1500 টাকা, পাঞ্জাবি দিয়ে লুঙ্গি দিয়ে চাষির কাপড় দিয়ে হলো 1900 টাকা। মোট খরচ হলো 71,500 টাকা। আর বাকি 7,500 টাকা নগদ আপনাকে দেওয়া হচ্ছে। এই মোট হলো 79,000 টাকা। যে মানুষগুলো দিচ্ছে টাকাগুলো দোয়া করবেন,
তারপরে
বুঝছেন? সেই মানুষগুলো আল্লাহ জানি না, আপনি তো 53 বছর কষ্ট করছেন, আমরা চাই না যে সেই কষ্টটা আর আপনি করেন।
আমার নিয়ে দোয়া করে দিয়ে আমি জানি খাই খাই
এখন তো আরাম পাইবেন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ দিলে আরাম পাবো। ঠিক আছে।
এখানে হলো 7,500 টাকা।